মেয়ের সাথে প্রেম করিস না, বীরভূমের মেয়ের সাথে প্রেম করিস না, আরে মরে গেলে খবর পাবি না, মরে গেলে খবর পাবি না। আরে নদীর ধারে চলে চলে চাষ করিস না, আরে নদীর ধারে চলে চলে চাষ করিস না, আরে পাহাড়ে গান পাবি না। এ গো সর্দার, শালা থেমে গেল, জোরে জোরে বাজা গো, জোরে। এ গো সর্দার, শালা বললাম অল্প করে খাই, কেমন চিচি গেছে দেখ, শালা শুয়ে শুয়ে বাজাচ্ছে। ও গো সর্দার উঠ গো, সর্বনাশ।
কি হয়েছে বড় বউ? বাজাতে ভুলে গেছে বটা।
গো থাম গো, জোরে জোরে বাজাস না গো, সর্বনাশ হয়ে গেছে গো, শালা বড় বিপদ হয়ে গেছে।
কি হয়েছে বড় বউ?
শালা আমরা সিরিং করতে লেগেছি, আমার তালা কুড়িকে মরাং কুড়িকে কে তুলে নিয়ে চলে গেল গো?
হ্যাঁ,
শালা কোন পাতা দিকে নিয়ে গেল বলতো?
আমার তালা কুড়ি আর মারা কুড়িকে তুলে নিয়ে চলে গেছে।
হ্যাঁ গো, এ গো সর্দার, তুই কাঁদিস না সর্দার, গায়ের কুকুর কোটো সব চলে আসবে, তুই কাঁদিস না।
এ বড় বউ, তাহলে কি হবে ওটা?
হ্যাঁ গো কি হবে শোন, আমরা থানা যাব, শালা বড় বাবুকে ধরবো, শালা আমার মারাং কুড়ি তালা কুড়ি কে তুলে নিয়ে গেল, দারোগা বাবুকে বলবো আমাদের মেয়েটাকে এনে দিতে হবে।
হ্যাঁ, ঠিক বলছি বড় বউ।
ওকে চ গো, তাড়াতাড়ি চ গো, সর্বনাশ হয়ে গেল গো, বড় বিপদ হয়ে গেল।
এ পুলিশের চাকরি মানুষই করে গো, তারা যত ঝামেলা থানায়। রাত দুপুরে নেতারা ফোন করছে, বড় বাবু অমুক জায়গায় ঝামেলা লেগেছে। নেতারা বউ নিয়ে শুয়ে আছে, আমাকে বউ ছেড়ে ছুটতে হয়েছে। না না, এ চাকরি মানুষই করে। কে এসে বলছে, দারোগা বাবু আমার স্বামী মেরেছে। তা স্বামী মেরেছে তো আমি কি স্বামী হব? না না, এ চাকরি মানুষই করে রে। কে এসে বলছে আমার বেটা ভাত দিচ্ছে না, বেটে পেটে ধরার সময় আমাকে ডেকেছিল, তখন তো পুক করে পেটে ভরিয়ে দিয়েছিল। এখন যত ঝামেলা থানায়। এ পুলিশের চাকরি করাতে গিয়ে টিন ভাঙা লোহা ভাঙা কিনে বেড়ানো অনেক ভালো। সারাদিন ঘুরে ঘুরে এসে বউ ছেড়ে নিয়ে ছুটতে পাবো। আমার দুঃখ তুমিই বুঝেছ। আশীর্বাদ করি যে হাতে দিলে তোমার জন্য কোনো কষ্ট হয়। তা তোমার এই কোনো কষ্ট বসে বসে খাবা। তারা যত ঝামেলা থানায়, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে 2-4 টাকা লরি আমার কাছে নেবো, হ্যাঁ, তার ক্যামেরা লাগিয়ে দিচ্ছে সাংবাদিকরা, সেও দুটো করে খাবার বাগ নাই। এ চাকরি মানুষে করে গো, না না, এ চাকরি না করাই ভালো। তারা যত ঝামেলা।
এ তারকা বাবু লিখেছে, লিখেছে বটে।
এটা এ চাকরি গেল রে। ওরে আমার নজর এলিমেন্ট সব ছাড়িয়ে দিয়ে তো।
গো দারোগা বাবু খুব লিখেছে।
ও মা গো, কে বলছে দেখ?
গো দারোগা বাবু তোকে দেবে, দেখ ঘুষ দিচ্ছে মনে হয়। কি বল?
থানায় কি ব্যাপার রে?
গো দারোগা বাবু শোন, এই দেখ তুই আমাদের থানা দারোগা বাবু আছিস, বড় বাবু।
হ্যাঁ
হ্যাঁ বসো বসো। গো দারোগা বাবু, তোর থানাতে কত ঝামেলা রে,
হ্যাঁ,
তোর থানাতে কত ঝামেলা হচ্ছে।
না না, পুলিশকে মানছে, না না, পুলিশকে মানছে।
হ্যালো, ডিস্টার্ব করবেন না, বাবা, ডিস্টার্ব করবেন না, বসুন।
ঝামেলা লেগে গেছে গো।
চিৎকার চেঁচামেচি করবেন না, বসুন।
হ্যাঁ, তোমাকে মার করালে চালাই। চারখানা চেয়ারা, সাতখানা লোক।
গো তোর থানাতে চেয়ার বেশি দিতে পারিস না।
আমার চেয়ারটাই নাই,
গো দারোগা বাবু,
ওদিকে দিয়ে দিয়ে আমার বিপদ হয়ে গেল।
শোন দারোগা বাবু, তুই আমাদের থানার দারোগা বাবু আছিস, যতই হোক তোকে একটা করে গোল লাগাই।
হ্যাঁ হ্যাঁ, ভাষাটা কি বলছিস?
কেন গো?
আমি থানার দারোগা বাবু, ভাষাটা কি বলছিস?
ওগো গোল করবো, তোকে গোল লাগাবো,
হ্যাঁ চল, কি লাগাবি?
গোল করবো গোল।
হ্যাঁ, আমার তোমায় গোঁজ লাগিয়ে দাও। গড় কি রে?
গো তোর পুঙাতে কেন গোল লাগাবো?
তবে গড়টা কি?
ওগো গোল করবো, ওগো প্রণাম করবো, প্রণাম।
যারা ভাষা বুঝতে দে, প্রণামকে গড় বলি নাকি?
ওগো হ্যাঁ গো, আমরা শোন, আমরা গোরকে প্রণাম বলি।
সাদা করবেন? হ্যাঁ,
ওগো গোর মানে আমাদের তোদের প্রণাম, আমাদের গোর বলে।
ও প্রণামকে তোমরা গড় বলো, তা কি করলা
হ্যাঁ গো, গো তোকে প্রণাম করবো।
আমাকে?
হ্যাঁ, তুই থানার দারোগা বাবু, বড় বাবু।
আর প্রণাম করতে হবে না, আমার যা মাথা ভেঙে দিয়ে তো ভেঙে, আর প্রণাম করতে হবে না।
ওগো না ধরে করবো তোকে, তোকে তো আমরা ধরে করবো, তো চিন্তা কি?
হ্যাঁ, কি করবি কর।
ওগো লাগা লাগা গোল লাগা।
প্রণাম করছি না জায়গা মাপছি? বটে বাবু। হ্যাঁ হ্যাঁ, ওই হাত নিয়েছে আমার পাচায় ভরিয়ে দাও।
ওগো দারোগা বাবুকে ধরে করবি। গো দারোগা বাবু, এবার আমি করব, তুই ভয় নেই, ধরে করব।
হ্যাঁ হ্যাঁ, তুমি তুকারি করছি কেন আমাকে?
কেন?
আমার থানার দরগা বাবু আমাকে তুকারি, চরম সম্মান আমার, আমার সম্মান বিক্রি করতে হবে মনে।
তোকে তো সম্মান দিচ্ছি গো। দারোগা বাবু ভালো করে দাঁড়া করি করি ভালো করে।
হ্যাঁ, প্রণাম করছে পন্দ্রা আমার নাকে ঠেকিয়ে দি।
এই দারোগা বাবু, তুই কোথায় কি করছিস?
প্রণামের ছেড়ি কথা। আমি আশীর্বাদ করতে গেলে আমার তোর নাকটা বন্ধ থেকে গেল।
ওগো দারোগা বাবু, এবার আমাদের সর্দার করবে,
হ্যাঁ সর্দার,
দারোগা বাবু, এরা সবাই তোকে গোর করলে বটে, এবার আমি তোকে একবার করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তোর বাবা, তুই বাবা কি থাকিস কেন? লাও তুমি করো।
ওকে ভালো করে করবি।
আরাম যারা প্রণাম করতেছে মাদুলি ছিঁড়ে পালিয়ে প্রণাম দেখো হারাম যারা।
গো দারোগা বাবু, আমাদের বড় বিপদ হয়ে গেছে গো।
তা তোমাদের কি হয়েছে শুনি?
গো আমাদের সর্বনাশ হয়ে গেছে, ওগো বড় বিপদ হয়ে গেছে।
হ্যাঁ, কি সর্বনাশ হয়ে গেছে? বড় বিপদ।
হ্যাঁ গো,
তা বিপদ হওয়ার আগে আসতে পারে নাই, বিপদ হয়ে গেছে, এবার আমি তোমার মাথায় উকুন মেরে দেবো?
ওগো ওগো বিপদ হবে তবে তো আসবো, নাহলে কেন আসবো?
আচ্ছা কি বিপদ হয়েছে শুনি?
ওগো দারোগা বাবু, যতই হোক তুই আমাদের থানার দারোগা বাবু আছিস, তোকে সম্মান দিয়ে কথা বলতে হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
যত হোক তুই আমাদের মা বাবা আছিস, আমরা সালা শুয়োরের বাচ্চা গাধার বাচ্চা আছি।
হ্যাঁ হ্যাঁ, কি বলছি ভাষাটা?
হ্যাঁ গো,
এ বড় বাবু, তোকে তো ঠিকই বলছে বটে, তুই থানার বড় বাবু বটিস কিনা বল, তাহলে তুই আমাদের মা বাবা হচ্ছিস আর আমরা তোর শুয়োরের বাচ্চা বটে কিনা বল।
হ্যাঁ কি বলছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শালার তো লাইনের মা, আমি মা বাবা তো শহরের বাচ্চা, তার মানে ঝাঁকছি ওটা আমি নাকি?
ওগো মানিস না গো, তোকে তো সম্মান দিচ্ছি।
হ্যাঁ আমি শহর, আমার চরম সম্মান।
গো তুই আমাদের মা বাবা আছিস সেটাই বলছি।
আচ্ছা
গো দারোগা বাবু, বড় বিপদ হয়ে গেছে গো।
এটা কি বিপদ হয়েছে?
আমাদের ববনা পরব ছিল, ববনা পরব, ববনা পরব ছিল গো।
কি ছিল? কি দাঁড়া ভাষাটা বুঝতে দে। বাংলা পরব যাবা কি
গো বুঝতে পারছি না।
না?
গো তোদের যেমন কালী পুজো, দুর্গা পুজো, বড় পুজো, এইটা আমাদের বড় পুজো গো।
ও তোদের উৎসব ছিল, তা কি বড় কি কি হয়েছিল দিয়ে?
হ্যাঁ গো, গো দিয়ে হাঁটিয়ে জুম করলাম।
এ পুজোতে কার মাথায় হেঁকে দিলি?
গো হাঁটবো কেন গো, হাঁটিয়ে জুম করলাম, হাঁটিয়ে জুম।
তবে সেটা বাকি।
গো কাচি মদ খেলাম।
ও মদকে হাতে বলে আরে ভাষা বড় বাবা, মদ খেলাম না তা বলে হডুডুম গডুম দিয়ে।
গো হাঁটিয়ে জুম করে সিরিং করতে লাগলাম।
হ্যাঁ এ তা মদ খেয়ে আবার কার পুঙায় সিরিঞ্জি দিলি?
গো কারোর পুঙাতে সিরিঞ্জ দিনি।
তবে
আরে কথা বুঝে না, ঝাড়া হেরে বটে গো।
কি আমি হেরিকেন? হ্যাঁ আমার বোনদের।
কেরোসিন তেল ভরে দা, দিয়ে আমার কয়েকটি আগুন লাগিয়ে দা, আমি হেরি
হেরিকে বলি রে, হেরেল হেরেল।
হেরে লাগে।
ওগো পাউস বিড়াল।
আমি পাউস বিড়াল।
ওগো তুই কথা বুঝিস না। ওগো সিরিং করলাম।
সিরিংটা কি রে?
ওগো গান করলাম।
গান?
হ্যাঁ গো।
হ্যাঁ, তা তোদের ওই গান একটু শোনা দেখি দেখি।
ওগো গান শুনবি?